দিবি দিদিকে না মোদিকে?
গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। এখন বাজে সাড়ে বারোটা, প্রায় পৌনে একটা বাজে, আর আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এখন ভোট দিতে। দেখা হচ্ছে ওখানে গিয়ে। হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আমরা কে কে যাচ্ছি আর কাকে ভোট দিচ্ছি সব কিছু বলবো, আর তোমরা কাকে ভোট দিচ্ছ সেটা কমেন্ট করে বলো কেমন। ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো। যাওয়া যাক তাহলে। হ্যাঁ তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, আর এখন তো প্রচণ্ড রোদ্দুর, কী করবো, যেতেই হবে।
লাল ইয়ে জ্বলছে তো লাইট, তার মধ্যে দীপকে তিন মোদক।
কি সুন্দর সবার মুখে হাসি দেখতে পাচ্ছ, এর ভোট দিতে যাচ্ছে নাকি বিয়ে খেতে যাচ্ছে, কত আনন্দ। সবাই কেউ হাসছে না, সবার মুখে হাসি, দেখো কি সুন্দর। আর আমাদের বাড়ি ভোটের থেকে একটু দূরে, তো সেজন্য আমাদেরকে টোটো দেওয়া হয়, আমরা টোটো করে যাচ্ছি সবাই মিলে। আমাদের টোটোতে ছিলাম আমরা ছয়জন। দেখতে থাকো কেমন কেমন।
দিবি দিদিকে না মোদিকে?
আমি সবাইকে দিয়ে আসবো।
সবাইকে একসাথে চাপলে তো হবে না।
তাহলে দিদিকে দিবি? সবাইকে দিয়ে আসবো।
আর এখানে এসে তো দেখছি অনেক বড় লাইন, সবাই লাইনে দাঁড়িয়েছে, আমাদেরকেও দাঁড়াতে হবে। আর আমরা ছিলাম লাইনের সবার পেছনে। কি বলবো, এত গরম এত রৌদ্র, লাইনের মধ্যে দাঁড়াতেও ইচ্ছে করছে না, সেজন্য একটু বাইরে ছিলাম। অনেকক্ষণ পর আমরাও চলে আসলাম দরজার সামনে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ায় থাকতে থাকতে বিরক্তি লেগে গেছিলো, তারপর আমরা দরজার সামনে আমরাও চলে আসলাম। একটু ভালো লাগলো যে আমাদের আমরাও খুব তাড়াতাড়ি ভোটটা দিতে পারবো। আর এখানে ছিল ছেলেদের লাইনটা একটু ছোট, আমাদের মেয়েদের লাইনটা বেশি বড়, সেজন্য ছেলেদেরকে তিনজন তিনজন করে নেওয়া হয়েছিল আর মেয়েদেরকে চারজন চারজন করে নেওয়া হয়েছিল একবারে। এবার তো আমাদের সবার ভোট দেওয়া শেষ। ভোট দেওয়া শেষ হওয়ার পরে এখানে আমাদেরকে খাবার দিত, ভোট যারা যারা দেওয়া হয়ে গেছে তাদেরকে খাবার দেওয়া হতো। সেজন্য আমরা চলে আসছি সবাই খাবার নেওয়ার জন্য, সবাই লাইনে আছি।
আছো? আর আমি যতক্ষণ ধরে পৌনে একটা থেকে সাড়ে চারটা অবধি একদম ভালো ভালো নেই, কারণ আমি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর গরম খেয়েছি। শুধু আমি না, আমার মতো অনেক ভোটার রোদ্দুর আর গরম খেয়েছে, কারণ আমাদেরকে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তাতে আবার রোদ্দুর ছিল, গরম ছিল, অল্প অল্প একটু জায়গা প্যান ইয়ে উপরে প্যান্ডেল করা ছিল, আর পেছনে কোনো প্যান্ডেল নেই, কারণ একটা গাছ ছিল, সেই ছায়াতে ছিলাম। আর সেখানে কোনো সেরকম জলের ব্যবস্থাও ছিল না, জল খাওয়ার ইচ্ছে করেছিল, ঠান্ডা জল ছিল না, গরম জলটাই খেতে হয়েছে। আর অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি ভাই কাই কাকে ভোটটা দিলে, হুম তোমরা কাকে ভোটটা দিয়েছো সেটা কমেন্ট করো, আর আমি কাকে ভোটটা দিয়েছি আমি সেটা বলবো। আমাকে না, আমরাও এই কথাটাই বলতাম মাকে আগে, যে মা ভোটটা কাকে দিলে। মা যখন মানে আমরা যখন ছোটো ছিলাম মা ভোট দিয়ে আসতো, তখন বলতাম মা ভোটটা কাকে দিলে, মা বলতো, মা বলতো না কোনোদিনও যে কাকে ভোট দিলে, যে বলতো ওটা সিক্রেট, নিজের মধ্যে রাখতে হয়। তো ঠিক আমরাও এখন, আমিও সেরকমই হয়ে গেছি যে তোমরাও আমাকে বলেছো যে ভোট কাকে দিয়েছো, কিন্তু এই কথাটা আমার এই কোশ্চেনে এখনও অ্যান্সার দেওয়া হয়নি। অনেক কমেন্টে রিপ্লাই দিয়েছি, কিন্তু এই কমেন্টে রিপ্লাই দিইনি এখনও, কারণ মা বলেছে যে এই জিনিসটা সিক্রেট রাখতে হয়, কোনো কিছু না রাখলেও। যে সব কিছু আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দিই মোটামুটি প্রায় সবই, কিন্তু এই কমেন্টে রিপ্লাই দিইনি, কারণ আমি জানি না কেন বলতে হয় না। যদি কোনো দিন জেনে থাকি তাহলে সেদিন কারণটা তোমাদেরকে বলবো, আর কাকে ভোট দিয়েছি সেটা বলবো। ঠিক আছে। হ্যাঁ, আমার অনেকটা বিরক্তি লাগছে বাইরে থেকে এসে, কারণ বাইরে খুবই রোদ্দুর, খুবই গরম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা।